তো ফ্রেন্ডস, এখন আমি একটি প্রোডাক্ট রিভিউ করব। তো ফ্রেন্ডস, প্রোডাক্টটি বের করে নিয়ে আসছি। তো ফ্রেন্ডস, এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। তো ফ্রেন্ডস, আমি এই ক্যামেরাটা একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এটি এর নাম আরদে খোরমা। এটা মাজুন আরদে খোরমা, এটি একটি ইউনানি মেডিসিন, আপনি দেখতে পাচ্ছেন। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত আজকে এখন এক্সপ্লেন করব, এটা সম্পূর্ণ বিস্তারিত বলবো। তো ফ্রেন্ডস, এটি এর যে ইমেজটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা খেজুর, লবঙ্গ, মধু এর যে একটা ইমেজ দেখা যাচ্ছে। আর এটার যে সক্রিয় উপাদানগুলো সেটা এখানে দেখতে পাচ্ছেন। এর উপাদানগুলো আমি এখন বলে দিচ্ছি। উপাদানগুলো বলার আগে আমি এটার কার্যকারিতা এর ব্যাপারে বলে দিচ্ছি। এটার কার্যকারিতা হচ্ছে এটি যৌন শক্তি বর্ধক, শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক। তো ফ্রেন্ড, এটা পাঁচশো গ্রামের একটি ইয়ে প্যাকেট করেছে। এটা পাঁচশো গ্রামের আর্ধেক খোরমা। এটা পাঁচশো গ্রামের মূল্য এক হাজার টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা এক হাজার টাকা। ফ্রেন্ড, এটি একটি ইউনানি ওষুধ। এটার উপাদানগুলো এখন আমি বলে দিচ্ছি। এটা প্রতি পাঁচ গ্রামে আছে সমগ আরবি, তারপরে আরদে খোরমা, তারপর আছে সিঙ্গারা খুর সাতাওয়ার, মরগজে বাদাম শিরিন, মরগজে চিলগুজা, মরগজে ফুন্দুক, মরগজে পুম্বাদানা, করণফুল, জোজবুয়া, বিসবাসা ও অন্যান্য উপাদানে এটা প্রস্তুত করেছে। এটার সূত্র হচ্ছে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। ফ্রেন্ডস, এটার সেবন বিধি এ ব্যাপারে এখানে আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এটি দশ থেকে পনেরো গ্রাম করে দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না।